মানুষ বড় অভিমানী প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটা কি না বললেও সে বুঝে ফেল ফোন করি খানিক ম্লান গোলায় হ্যালো বলতে ওপারের মানুষটা বলো তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিকটা লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন দেখেছো টেনশন করছো কিছু নিয়ে সে চায় মানুষটা বুঝু কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলতো করে হাত ছুঁই বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠ হয় হাত রাখতে হয় ফিসফিসি বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন সে চায় মাঝরাত্রি সেটের পাশের মানুষটা তার মাথার নিচের সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে শেষ রাতে যখন খানিকটা হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরি সে চায় তার জন্য মাঝরাত্রেও কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকু মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা পরশ অনুভূতির কথা সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানাক কেউ কপাল ছুঁই বলু দেখি দেখি তোমার চর নয় তো অভিমানী দূরে সরে যেতে চাইতে কেউ বলু খানিক ভুল করেছি বলে দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না আরো আরো কাছে অনেক অনেক কাছে মানুষ বড়ো অভিমানী প্রাণী তারা দুজনেই কেবল ভাবে এই ছবি ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু শেষমেশ করা হয় না কারোরই তাই কাছে আসার রঙিন দিনরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয় মানুষ বড্ড অভিমানী প্রাণী অভিমানে সে ক্রমশই তৈরি চলে যায় আর বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ মানুষ বড় অভিমানী প্রাণী